আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। এই শপে রয়েছে কিন্তু লাইফ টাইম ইউজ করার জন্য অরিজিনাল কাস্ট আয়রনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো কোনো স্প্রে করা, রং করা না, ন্যাচারালি কারখানা থেকে যেভাবে আসছে সেভাবে দেওয়া আছে। কারণ অনেকে দেখা গেছে যে স্প্রে করে রং করে দিয়ে কিন্তু আপনাদের কাছে দামটা বেশি করে নেয়, বলে চায়না থেকে আসছে, অমুক থেকে আসছে, তমুক থেকে আসছে, এগুলো বলে থাকে, শুধুমাত্র আপনাদের থেকে দামটা বেশি নেওয়া যায়। তবে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম র, কারণ কারখানা থেকে যেভাবে আসছে সেভাবেই। কারণ দেখা গেছে যারা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে খেতে চান ডক্টর কুক আইটেমে, যাতে কোনো সাইড এফেক্ট না হয়, কারণ নন স্টিক ব্যবহার করতে করতে অনেকে অসুস্থ হয়ে গেছেন, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি স্প্রে করা থাকে, রং করা থাকে, এগুলো যদি আপনারা বেশি দামে নেন সুন্দর দেখে, কিন্তু ভবিষ্যতে পরবর্তীতে রংগুলো উঠে কিন্তু আপনাদের পেটে গিয়ে খারাপ হয়, ঠিক আছে, পেটের জন্য ক্ষতিকর হয়, স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। আর আজকে যে কালেকশনগুলো রয়েছে সম্পূর্ণ র অবস্থায়, মানে একদম কারখানাতে যেভাবে আসে সেভাবে কিন্তু রেখেছি। আর এই জন্য আছি আমি গ্যাজেট বাজারে। তো আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু চমৎকার কালেকশন রেখেছেন, তো এর আগেও দর্শকদের জন্য রেখেছেন। তো দর্শকদের মনে প্রশ্ন থাকে যে ভাই এটা ওজন কতটুকু, সাইজ কতটুকু, অনেকে বলে থাকেন যেটা ভাইয়া ফেস করছে, অনেকগুলো আইটেম বিক্রি করছে, আপনারা আমার ভিডিও দেখে ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন, যার কারণে অনেকগুলো আইটেম বিক্রি হয়েছে।
জি ভাই। ভাই এখন আজকে এটার একদম জি জি
কারণ ক্যামেরাতে দেখা যায় একরকম, পরে গিয়ে দেখা যায় বাসায় একটু ছোট সাইজে।
জি ভাই, আজকে এটার কোনো ফাঁক ফোকর থাকবে না, একদম মেপে সাইজ করে সবকিছু কাস্টমারকে বুঝিয়ে দিব, যেন একটা কাস্টমার মালটা নিয়ে কোনো কনফিউজ না থাকে।
আজকে মেপে মেপে দেখাবো, হ্যাঁ,
এবং হ্যাঁ, প্লাস হচ্ছে ওনার অ্যাডজাস্ট যেন ওনার জিনিসটা উনি পায়, আমি সেটা আজকে একদম পাটে পাটে বুঝাই দিব।
কনফিউজ না থাকে, মানে অ্যাকুরেট জিনিসটাই যেন পায়। আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
জি জি, আমরা শুরু করব ভাইয়া এই যে ছোট, হ্যাঁ ছোট ছোট আইটেমের একদম।
প্রথমে আমরা ছোট ছোট আইটেম দিয়ে শুরু। দেখেন এটা কিন্তু একটু ডিপ করাই, যেটা হচ্ছে ছোট আকারের, এটা ডুবো তেলে অল্প পরিমাণ তেলে ডুবো তেলে যারা ভাজাভাজি করতে চাচ্ছেন তাদের জন্য, অথবা যারা তো চিতই পিঠা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য, কারণ সামনে রমজান আসতেছে, অবশ্যই ইফতারি তৈরি করতে হবে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ জি জি
এটা কিন্তু ইন্ডাকশন চুলা ছাড়া বাকি সব ধরনের চুলায় চলবে এগুলো।
জি জি জি।
তো এটা কি সাইজ বলতে হবে?
এটার সাইজ বলতে গেলে এটা ভাই দেখেন, এটা হচ্ছে কি জাস্ট একটা ডিম পোচ বা একটা চিতই পিঠা বলেন, একটা ভাপা তেলের পিঠা বলেন, এই দেখেন এটা সাইজটা।
এটা সাইজটা বলে দিই। এটা হচ্ছে কত ইঞ্চি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5, হ্যাঁ 6, জি এটা 6 ইঞ্চি।
6 ইঞ্চি, 6 ইঞ্চি এটা, হ্যাঁ 6 ইঞ্চি হবে দর্শক দেখেন।
জি, আর এই যে এটা দেখেন, এই এই
তো ডিপটা হবে 9 ইঞ্চি।
এই হ্যাঁ, এটার প্রাইসটা দিব হচ্ছে আমরা শীতের যে অফার, শীতের জন্য আমরা একটা অফার দিয়ে এটার প্রাইসটা রাখবো হচ্ছে 250 টাকা একদম।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইসটা কেমন থাকবে? আচ্ছা যেহেতু হ্যাঁ 250 টাকায় পেয়ে যাচ্ছেন, যেহেতু র অবস্থায় আছে, এটা নিয়ে জাস্ট আপনারা শুরুতে বলে দিচ্ছি একটু সিজলিং করে নেবেন।
জি হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, অনেকে জানেন আবার অনেকে জানেনও না। তো আপনাদের বাসা বাড়িতে যখন একটু লাউয়ের খোসা হয় অথবা আপনার সালাদ বানানোর সময় শসার যে খোসাটা হয়, খোসাটা একটু তেল দিয়ে ভেজে নেবেন আগে, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ
তারপর আপনারা খাবার তৈরি করবেন এটাতে, তাহলে কিন্তু সিজনিংটা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর সিজিং লিঙ্ক বলতে গেলে এটা কোনো কিছুই না ভাই, এটা জাস্ট আমরা আমাদের মা বোন এরা কিন্তু আসলে এটা এই ব্যাপারে খুব ভালো এক্সপার্ট।
আচ্ছা, রাইট,
এটা জাস্ট একটু মোছা, একটু তেল দিয়ে একটু হিট দিলে এটা সিজনিং হয়ে যায়, এটা সিজনিং করার মতো কিচ্ছু নাই।
সিজনিং হয়ে যাবে। এটা তো রং কষ ওঠার মতো কিছু নেই, একদম জেনুইন যেটা সেটাই, ঠিক আছে?
জি জি হ্যাঁ, এটা 50 টাকা।
ওকে, তো এটার প্রাইস থাকছে 250 টাকা।
জি, আর সাথে এইটারই হ্যাঁ একটু বড়।
আচ্ছা, এটারই একটা বড় সাইজ আছে, যদি দেখাই আপনাদেরকে, এই যে এটারই একটু বড় সাইজ আছে আরেকটা, হ্যাঁ এটা একটু বড়।
জি হ্যাঁ জি, এটার একটু বড়। হ্যাঁ জি, এটা পড়বে হচ্ছে 300 টাকা।
তো এটার প্রাইসটা কত হবে? 300 টাকা।
জি হ্যাঁ জি
আর এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ, দেখেন তিনটা সাইজের কিন্তু এটা, ঠিক আছে?
জি, এটা পড়বে হ্যাঁ একটু ছড়ানো।
তো এটার প্রাইসটা কত হবে? এটা একটু ছড়ানো টাইপের, একটু যদি মেপে দেই, ওগুলো রাইখে দেন, একটু মেপে দেই দর্শক বন্ধুদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জাস্ট, হ্যাঁ
এটা একটু মেপে দর্শকদের দেখায় যে এটা মুখটা কতটুকু আছে। দেখেন এটা একেবারে 20 ইঞ্চি নাকি, এই যে দেখেন এভাবে 20 পাবেন, ঠিক আছে?
জি 20। হ্যাঁ, আর এই দেখেন এই নিচে হচ্ছে এই ডিপটা হচ্ছে এই
ওকে, আর ডিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কত? এই যে দেখেন ডিপ হচ্ছে কত? ডিপ 12।
ডিপ। হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 400 টাকা।
আচ্ছা 12 হবে। ওকে, এটার প্রাইস কত থাকবে? 400 টাকা।
জি, শীতের অফার।
আচ্ছা ঠিক আছে, এটার অপশন গেল। তারপর আমরা একটু ইউনিক টাইপের কিছু দেখি, যেটা কিনা হচ্ছে এই যে বর্তমান শীতের যে রানিং আইটেম আছে, দেখেন এই যে চার খোপের যে পিঠার যে তাওয়াটা আছে, দেখেন এটা কিন্তু শুধু পিঠাই না, কেক টেকও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন।
হ্যাঁ জি ভাই, সাথে হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ জি,
তো এটার সাইজটা যদি দেখান দর্শকদেরকে একটু সুবিধা হয় ভাইয়া।
এটা হ্যাঁ, এটা সাইজটা যেন আমার আপুরা নিয়ে এটা কোনো প্রবলেম ফেস না করে।
আচ্ছা, এইভাবে হচ্ছে কত?
হ্যাঁ, এটা আপনার 10।
এইভাবে হচ্ছে 10 ইঞ্চি, দেখেন এইভাবে 10 ইঞ্চি পাবেন কিন্তু আপনারা, ঠিক আছে?
হ্যাঁ 10। আর এই যে পিঠাটা যে হবে, এই পিঠাটা হবে হচ্ছে আপনার এই হ্যাঁ
8 ইঞ্চি, 8 ইঞ্চি না 3 ইঞ্চি।
হ্যাঁ 3 ইঞ্চি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটা যে ওয়েট ভাই, আমরা যে বলি যে এটা 2, 4, 50 বছরে কিছু হবে না, এই দেখেন এটা ওয়েটটা প্রায় আপনার
এটা ওয়েটটা একটু দেখাই দর্শক, 2 কেজি 200 গ্রাম প্লাস আছে কিন্তু শুধুমাত্র এটার ওয়েটে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন ওয়েট সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে আমি দেওয়ার সময় আপনাকে ওয়েট লেখা এবং সাইজ লেখা আপনাকে পাঠাবো, যেন আপনার হ্যাঁ এটার প্রাইস একদম রিজনেবল, সেটা হচ্ছে 800 টাকা, মাত্র 800।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া? মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে এটার ভিতরে আছে 7 খোপের, 7টা পিঠা একসাথে হবে।
হ্যাঁ জি হ্যাঁ
আপনাদের মেহমান যখন আসবে একটু দ্রুত বেশি পরিমাণ পিঠা তৈরি করবেন, এই জন্য 7 খোপের।
জি জি,
এটার মেজারমেন্টটা দেখি,
এটার মেজারমেন্টটা হচ্ছে
এটা কোনো কালার টালার করা নাই। অনেকে কিন্তু কালার করে কিন্তু দর্শক বন্ধুরা আবার বলে দিচ্ছি কালার করে বিক্রি করে।
না না হ্যাঁ হ্যাঁ জি
এটা হচ্ছে 10 cm, 10 হবে এইভাবে 10।
10।
ওকে, এইভাবে হচ্ছে 10।
জি জি হ্যাঁ, একদম র অবস্থায়।
ওকে, কালার টালার করা নাই, একদম র অবস্থায় আছে, ঠিক আছে, একদম জেনুইনটা। অনেকে কালার করে কিন্তু আপনাদের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে, আপনার কালারটা কিনবেন না, ঠিক আছে?
জি হ্যাঁ জি হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 850 টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকবে? 850 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস দেখাবো দর্শক বন্ধুদের।
হ্যাঁ জি জি,
দেখেন এই যে দোসা তাওয়া, যেটা কিনা দুই পাশে হ্যান্ডেল সহ, হ্যাঁ দুই পাশে হ্যান্ডেল সহ দোসা তাওয়া। এটার মেজারমেন্টটা কতটুকু হবে ভাইয়া?
এটার মেজারমেন্ট এটা হচ্ছে কি ভাইয়া দুইটা সাইজ হয়।
হ্যাঁ দুইটা সাইজ আমরা একটা একটা করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
এটাও 10 ইঞ্চি পাবেন, এটাও একদম বরাবর 10 ইঞ্চি আছে এইভাবে, ঠিক আছে?
10, হ্যাঁ হ্যাঁ 10, জি
দেখেন 10 ইঞ্চি। ওকে, তো এটা একটু ওজন দিয়ে দেখান তো ছোটটা কতটুকু হবে।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, এটা ওজনটা দেখেন 2 কেজি প্লাস আছে, 2 কেজি প্লাস আছে।
2 কেজির উপরে। হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 850 টাকা।
এটা প্রাইসটা কত থাকবে? 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ জি হ্যাঁ একটু বড়।
তখন স্ক্রিনশট দিবেন এই অবস্থায়। তারপরে এটারই মধ্যে আরেকটা আছে বড়, যেটা হ্যাঁ হাতলোলা, আপনাদের দেখেন এই দুই পাশে ধরার যে দোসা তাওয়া আছে, শুধু এটাতে সব ধরনের কাজই করতে পারবেন।
জি
আপনারা ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, ভাজি টাজি করলেও করতে পারবেন, বা অল্প ঝোলে কিন্তু যে গুঁড়া মাছ টাছ আমরা খাই অনেক সময়, ভুনা টুনা খাই, এগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জি
আর এগুলো তলাটা কিন্তু সমান, ঠিক আছে?
হ্যাঁ
একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার সাইজটা কতটুকু হবে বড়টা?
এটা সাইজটা হবে ভাইয়া ওইটার চাইতে একটু বড়।
এটা একটু বড় অবশ্যই, এটা 11 ইঞ্চি, এটা হচ্ছে এভাবে 11 ইঞ্চি, যেহেতু একটু বড়।
এটা হ্যাঁ এটা বড় আপনার বলতে গেলে 11। হ্যাঁ জি হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার 900 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? এটাও 2 কেজি প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ এটাও 2 কেজি প্লাস।
আচ্ছা, 2 কেজি প্লাস, ঠিক আছে?
জি হ্যাঁ
এই যে দেখেন এটাও 2 কেজি প্লাস হবে।
হ্যাঁ
ওকে, তারপরে যদি আমরা একটু এই ধরনের একটু আনকমন টাইপের যে ফ্রাই প্যান আছে দেখেন দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু বিভিন্ন ধরনের চাপটি পিঠা বলেন, রুটি ভাজতে পারবেন, এবং যারা মনে অন্য অন্য কাজে ছিটা পিঠা তৈরি করতে চান, ঠিক আছে, এই কাজগুলো করতে পারবেন।
ওর সাথে জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মেজারমেন্টটা যদি দেখি সুমন ভাই,
এটা ভাই খুব সুন্দর একটা।
সুন্দর। এটা সাইজ তো একটাই নাকি?
জি জি এটার একটাই সাইজ হয়।
একটাই সাইজ হয়।
জি
তো এটা একটু দেখালাম,
এটার মেজারমেন্টটা একটু দেখেন, এটা যেন আমার আপুরা যেন হ্যাঁ শিওর হতে পারে।
একটু মেপে টেপে দেখান দর্শকদের। এটা 10 ইঞ্চি, একদম 10 ইঞ্চি বরাবর, ঠিক আছে?
হ্যাঁ 10, জি 10 প্লাস হচ্ছে নিচের যে গভীরতাটা, এটা হচ্ছে এইভাবে হচ্ছে এই 4 4 4 ইঞ্চি হাফ।
তো হুম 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 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি হাফ। একদম ডিজিটাল মিটার দিয়ে মেপে দেখাচ্ছি। দেখেন এটার ওজন আছে দেখেন 2 কেজি প্লাস আছে কিন্তু, দেখেন এটার ওজন পাবেন হচ্ছে 2 কেজি প্লাস।
জি জি
আমরা তো মাপটা মেপে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 820 টাকা।
এটার প্রাইসটা কেমন থাকবে সুমন ভাই? 820 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি
ওকে, চমৎকার। তো এরপরে আরো কিছু কালেকশন কিন্তু রয়েছে, যেটা হচ্ছে কালাভুনা কড়াই।
জি জি
এটার মধ্যে সাইজ হবে কিন্তু চারটা সাইজ হবে কালাভুনাই কর, চারটা সাইজ হবে।
হ্যাঁ চারটা না ভাই, তিনটা, হ্যাঁ চারটা সাইজ হবে। জি জি
এই যে একটা, এই যে দুইটা, চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ
ছোট থেকেই বলি, এটা হচ্ছে কালাভুনা করা কড়াই, যেটা বা অল্প তেলে ভাজাভাজি করতে পারবেন, ডিপ কড়াইটা।
জি জি হ্যাঁ হ্যাঁ এই যে এটা সাইজটা হচ্ছে এটা।
এটা ওজনটা যদি দিতেন বা সাইজটা যদি বলতেন একটু আমাদেরকে। আজকে দর্শকদের ওজন দিয়ে দেখাবো যেন কনফিউজ না থাকে।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, এটা আছে প্রায় 8 ইঞ্চি, 8 ইঞ্চি, এই 4.5 ইঞ্চি, গভীরতা হচ্ছে 4.5 ইঞ্চি।
জি আর এটার গভীরতাটা হচ্ছে এই। হ্যাঁ জি জি
এটা ওজনটা, ছোটটার ওজনটা দেখি, ওজনটা দেন দেখি এটা কতটুকু আছে।
হ্যাঁ জি
আমরা ডিজিটাল মেশিন দিয়ে আজকে মেপে দেখাচ্ছি দর্শকদেরকে।
জি
এই যে দেখেন, এই ছোট একটা কড়াইয়ের ওজনে কিন্তু 1.5 কেজি প্লাস আছে, 1 কেজি 645 গ্রাম, ঠিক আছে, 45 গ্রাম আছে।
জি হ্যাঁ জি জি এটা প্রাইসটা হচ্ছে আপনার 750।
তো এটার প্রাইসটা কত ভাইয়া? 750 টাকা। আচ্ছা, তারপরে বড় আছে একটা, এটার প্রাইসটা কত হবে?
জি হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে আপনার 770।
এটা হচ্ছে এক সাইজ বড়।
জি হ্যাঁ, 70।
ওকে, ঠিক আছে, 770।
জি জি ভাই, এটার মধ্যে আমি একটা কথা বলতে চাই।
এরপরে এই যে একটু বড় সাইজের কালাভুনা করায় যেগুলো, বলেন,
এটাই আমার আপুরা আসলে বড় আর ছোট বলতে গেলে যেটা ভুল করে আর কি, সেটা হচ্ছে কি, এটার ওজন কিন্তু কাছাকাছি, দুইটার ওজন একই।
দুইটার ওজনই কাছাকাছি।
এটা একটু মোটা শেপের, এটার জায়গাটা একটু কম, আর এটার জায়গাটা একটু বেশি।
এটা একটু ডিপ আর এটা একটু ফ্ল্যাট টাইপের, একটু ছড়ানো টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাইজ কিন্তু প্রায় কাছাকাছি সাইজ।
দেখি সাইজটা কতটুকু হবে, মুখের মাপটা কত?
হ্যাঁ, এই দেখেন, জি এই দেখেন 10, হ্যাঁ 10।
10 ইঞ্চি বরাবর, একদম পারফেক্ট 10 ইঞ্চি। আর
আর এটার গভীরতাটা হচ্ছে যে এটা, জি।
5.5 ইঞ্চি।
আর এটা এটা এই দেখেন, এটা এটা কিন্তু একটু কম।
আচ্ছা আচ্ছা, 9.5, 9.5,
হ্যাঁ হ্যাঁ, আর এটার গভীরতাটা একটু কম, এই দেখেন।
হ্যাঁ 4.5।
হ্যাঁ, এই হচ্ছে ভেজালটা, মানে এটার মধ্যে একটু স্পেসটা একটু বড়, আর এটার মধ্যে স্পেসটা একটু ছোট, এই হিসাবে হলো বড় ছোট।
ওকে, হুম হুম। আচ্ছা, ওজন দেন দেখি দুইটা কতটুকু আসে। ওজন ওজন ওজন,
ওজন প্রায় কাছাকাছি, কিন্তু আর শেপটা হচ্ছে কি এটা একটু মোটা করে করা।
ওজনটা দেন।
জি, এটা হলো মোটা করে করা।
এই যে দেখেন, এটার ওজন, একটা কড়াইয়ের ওজন আছে 2.5 কেজি প্লাস, ঠিক আছে, 2 কেজি 625 গ্রাম।
হ্যাঁ জি হ্যাঁ জি
ওকে, তারপরে এটার ওজনটা দেখি একটু, এটার ওজনটা দিয়ে আমরা একটু দেখাই দর্শক বন্ধুদের।
জি হ্যাঁ
দেখেন এটাও কিন্তু দেখেন 2 কেজি 670 গ্রাম, 65 গ্রাম।
জি জি হ্যাঁ, ওজন কাছাকাছি।
ওকে, ঠিক আছে, প্রায় সেম ওজন, ওই কাছাকাছি, মাপও প্রায় কাছাকাছি একটু।
হ্যাঁ, কিন্তু কিন্তু এটা হচ্ছে কি, এটা মোটা, এটা মোটা করে করা জায়গা স্পেসটা কম, এটার মধ্যে জায়গার স্পেসটা একটু বেশি।
হুম হুম। আচ্ছা, এখন কোনটা কত?
জি, এটা হচ্ছে হলো 920 আর হচ্ছে হলো 820।
এটা হচ্ছে 920 বড়টা, আর যেটা ছোটটা এটা হচ্ছে 820 টাকা।
জি, এটা 920 20। জি জি
আচ্ছা, ধন্যবাদ। তো এরপরে আমরা দেখাবো হচ্ছে আরেকটা ক্যাটাগরির ফ্রাই প্যান দেখাবো দর্শক।
জি হ্যাঁ, এটা হলো হ্যাঁ ছোটর মধ্যে চায় আর কি।
এই যে যারা একটু ছোটর মধ্যে, যারা যে ওভাল শেপের ডিম অথবা কেক অথবা চিতই পিঠা তৈরি করতে চান, তো এটা হচ্ছে, এটা কত প্রাইস ছোটটা?
জি, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। যদি একটু মেপে দেখান ভাইয়া, একটা সুবিধা হয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
এটা হ্যাঁ, এটা 300 টাকা। হ্যাঁ
মেপে সবগুলো মেপে দেখা দরকার নেই, আমরা ওই ফিতা দিয়ে মাপবো। হ্যাঁ, মুখের মাপটা।
হ্যাঁ জি
তো এটা একবারে প্রায় 1 কেজি, প্রায় 1 কেজি হবে।
জি হ্যাঁ হ্যাঁ
দেখেন ছোট একটা জিনিস, এটাও কিন্তু 1 কেজি। মুখের মাপটা দেখি একটু ভাইয়া।
হ্যাঁ, এটার স্পেসটা হচ্ছে এই দেখেন, মানে ছোটর মধ্যে অনেকে চায় একটু।
এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
হ্যাঁ
আমরা এইভাবে মেপে দেখাবো। এটা 8 ইঞ্চি।
জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার এটা 300 টাকা এটার প্রাইসটা।
প্রাইস কত? 300 টাকা। আর যেটা এর মধ্যে আবার অ্যালুমিনিয়ামও আছে দর্শক, যারা অ্যালুমিনিয়াম নিতে চাচ্ছেন, এটা কত?
জি জি, এটা আপনার 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এই ধরনের কড়াই কিন্তু আরো দুইটা সাইজের আছে, আগে কিন্তু একটা দেখাইছি, ঠিক আছে, দুইটা আছে, ছোট বড় তিনটা সাইজের হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগে দেখাইছি। হ্যাঁ হ্যাঁ ভাই, এই কড়াইটা কিন্তু খুব ভাইরাল একটা।
এটার মেজারমেন্টটা দেখেন এইভাবে কত,
এটা আসলে এটা দিয়ে অনেক কিছু করা যায়, এটা দিয়ে আমাদের হ্যাঁ হ্যাঁ জি
মাল্টি কাজ ইউজ করতে পারেন। 8.5 ইঞ্চি, ঠিক আছে, দেখেন 8.5 ইঞ্চি, স্ক্রিনশট দিবেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার এই দেখেন।
হ্যাঁ, আর এটা কত ইঞ্চি দেখি, একদম বরাবর 9 ইঞ্চি।
জি
আচ্ছা, এর আগেরটা পাইছিলাম 10 ইঞ্চি।
জি জি,
আচ্ছা, তো এখন 8.5 ইঞ্চিটা প্রাইস কত? এটা
এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার এটা হলো ছোট সাইজ।
ছোটটা
হ্যাঁ, ছোটটা এটা হচ্ছে আপনার 550 টাকা এটা। আর এটা হচ্ছে হলো আপনার,
550 টাকা, বড়টা
600 টাকা।
600 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, দামও বেশি একটা ডিফারেন্স না।
না,
আচ্ছা, তারপর আমরা যদি যাই একটু কাস্ট আয়রনের মধ্যে যারা ওই যে ডিম টুম পোস্ট করার জন্য, ডিম ভাজার জন্য মিনি ফ্রাই প্যান চাচ্ছিলেন যারা, এটা যদি এইভাবে মাপটা দিই কতটুকু হবে ভাইয়া?
জি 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 জি, এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন 6 ইঞ্চি।
জি হ্যাঁ, এটা আপনার 550 টাকা পড়বে।
ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে? 550 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দুই সাইডে কার্ভ করা আছে। এই যে এটার মধ্যে কিন্তু একটু বড় সাইজেরটা আছে, মাপেন দেখি, ফিতা দেন।
হ্যাঁ জি, এটা হলো বড় সাইজ। হ্যাঁ, এটার বড় সাইজটা হচ্ছে, হ্যাঁ, এই কান সহ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ 9.5।
ওকে, ফিতা দিয়ে মেপে দেখাই আজকে। আচ্ছা, কান সহ হচ্ছে 9.5 ইঞ্চি, 9.5।
জি,
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 830 টাকা।
830 টাকা। আচ্ছা, তারপরে যদি আমরা এই ফ্রাই প্যান গুলো দিকে যাই, গ্রিল প্যান যেটাকে বলে, এই শীতে কিন্তু গ্রিল খেয়ে থাকেন অনেকে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ
এটার সাইজটা যদি মাপি আমরা দেখি যে কতটুক।
জি, এটা আপনার এই কান সহ হচ্ছে হলো আপনার 9.5।
9.5, 9.5 পাবেন এই যে এরকম।
জি জি হ্যাঁ
ওকে, 9 চেকে একটু বেশি। আচ্ছা, আর যে কানটা বাদ দেন তাহলে কিন্তু 9ই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 850 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 850 টাকা। আচ্ছা, তারপরে যদি যাই আমরা হ্যান্ডেল সহ দোসা তাওয়ার দিকে, যেটাতে কিনা আপনারা ফ্রাই প্যান দোসা তাওয়া বলা যায়, সমস্যা নেই, কার্ভ করা আছে, সব ধরনের কাজ করতে পারবেন, মাল্টি ফাংশনাল।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো আমরা এটা এইভাবে মাপটা দিব ভাইয়া, এটার মাপটা দিব এবং প্রাইসটা বলবো।
হ্যাঁ, কোনটা? জি জি জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি এটা, ঠিক আছে।
এই হচ্ছে এটার মাপ। হ্যাঁ হ্যাঁ জি, এটা পড়বে হচ্ছে 950 টাকা।
প্রাইস কত? 950। আচ্ছা, আমরা এরপরে একটু এটা দেখাই যে এটা আছে, আরেকটা আছে ফ্ল্যাট দোসা তাওয়া, যেটা পিজা প্যান বলে, পিজা তাওয়া বলে, ঠিক আছে।
জি জি হ্যাঁ, এটা হলো বড় সাইজটা আর কি। হ্যাঁ হ্যাঁ জি
তো এটা তো সব ধরনের কাজ করতে পারবেন। এটা বরাবর আছে, দেখি আটটা সরান দেখি, একদম 12 ইঞ্চি, মানে 1 ফিট, 1 ফুট আছে পুরা।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার ওজনটা যদি একটু দর্শকদের একটু আইডিয়া দিই।
জি, এটার ওজনটা দেখাচ্ছি।
কারণ সবগুলো তো মেপে দেখানো সম্ভব না, এটা বেড়ে যায়, ভিডিওটা লেন্থ হয়ে যায়।
হ্যাঁ না, প্রয়োজনে আপনারা নেওয়ার সময় আমার কাছে ওজন বলেন আর সাইজ বলেন, হ্যাঁ ওজন বলেন, ডিটেলস আমি আপনাকে এটা দেখাই দিব।
আপনার মিটারটা মনে হয় বন্ধ হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে রেডি। তো আমরা একটু এটার ওজনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন 2 কেজি 800 গ্রাম বলা চলে, ঠিক আছে, 2 কেজি 800 গ্রাম, এই শুধু এটারই ওজন।
জি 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 জি
ওকে, তো এরকম স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করার জন্য যারা অরিজিনাল কাস্ট আয়রন নিতে চাচ্ছেন, যুগ যুগ ব্যবহার করতে চাচ্ছেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি,
তো এরপরে পাশাপাশি কিছু কালেকশন রয়েছে।
এটার দামটা হচ্ছে আপনার 950।
হ্যাঁ, এটার দাম কত? 950, একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, মানে কোনোটার দামই 1000-এর মধ্যে পেলাম না, 1000-এর নিচে আছে।
জি জি, একদম হাতে নাগালে। না, জি জি, এটা হচ্ছে গ্যাজেট বাজার শীতের উপলক্ষে আপনার একটু ছাড়।
আচ্ছা ঠিক আছে।
জি
এরপরে আমরা একটু এদিকে যাব। এই যে দেখেন দর্শক বন্ধুরা, যারা এই যে এই ধরনের হাঁড়ি চাচ্ছেন, যে বাফে পিঠা তৈরি করবেন, মোমো তৈরি করবেন, আলু সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করবেন, স্টিম হাঁড়ি বলে যেগুলোকে, ঠিক আছে।
জি হ্যাঁ জি জি
এই যে একটা ই থাকবে পিঠা, তো পিঠা সিদ্ধ করার জন্য, এবং পাশাপাশি আরেকটা আছে মোমো বা ডিম টিম সিদ্ধ করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ জি
এই ধরনের হাঁড়িগুলো যারা চাচ্ছেন চাইলে কিন্তু এগুলো আবার আপনারা এই করতে পারবেন।
জি
সেটা হচ্ছে গিয়ে আপনারা কিন্তু এই হাঁড়িটাকে আবার অন্য অন্য কাজে হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি
ঢাকনা দিয়ে রান্না বান্নার কাজও করতে পারবেন। তো এই সেটটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা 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 জি, এটা দাম পড়বে হচ্ছে 1200 টাকা।
কিয়াম 26 CM, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
এরপরে আছে আগেরকার মডেলের মধ্যে, হ্যাঁ, আগেরকার দিনে ছোটবেলা খেতাম এরকম ভাপে পিঠা তৈরি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
তো এই হাঁড়ির কাভার আছে প্রত্যেকটাতেই, এরকম ভাবে কাভার পেয়ে যাবেন দর্শক দেখেন।
জি
তো এই যে একটা হাঁড়ি আছে, এটা হচ্ছে 9 নম্বর। 9 নম্বরটার প্রাইস কত থাকবে?
জি, এটা পড়বে হচ্ছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ
এছাড়াও বাসা বাড়ির যদি আপনারা লিড দিয়ে কিন্তু এটার উপরে ভাতটা তো রান্না বান্না করতে পারবেন, মাল্টিফাংশন।
জি জি, এটা ভাতের পাতিলও ইউজ করা যাবে।
আচ্ছা, ভাতের পাতিল হিসেবে ইউজ করতে পারবেন।
জি
ওকে, এই ধরনের ক্যাসারোল যারা যাচ্ছেন একসাথে তিনটা পিঠা তৈরি করবেন, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ জি,
এই ধরনের ক্যাসারোল আবার ঢাকনা দিয়ে হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা কত থাকবে?
এটা পড়বে হচ্ছে আপনার 650।
650 টাকা। এই যে এতক্ষণ রান্না বান্না করলাম, রান্না বান্না করার পর আমরা কিন্তু খাবারটাকে একটু গরম রাখতে চাই, কারণ শীত যেহেতু এসে পড়ছে, সামনে আবার রমজান মাসও আসছে, ইফতারি তৈরি করতে দুপুর ইফতারি তৈরি করলে মাগরিবের সময় ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে।
জি হ্যাঁ জি জি হ্যাঁ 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 জি
এই জন্য একটু খাবারটাকে গরম রাখার জন্য হটপটের কালেকশন কিন্তু গ্যাজেট বাজারে রয়েছে দর্শক বন্ধুরা।
জি জি
এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, এটা 10 ঘন্টা কোম্পানি ডিক্লারেশন, 10 ঘন্টা।
খাবার কতক্ষণ গরম থাকবে এগুলোতে ভাইয়া? কত? 10 ঘন্টা কোম্পানি থেকে বলছে খাবার গরম থাকবে।
জি
ওই গরমটা যেটা থাকবে সেটা ফু দিয়ে খেতে হবে, এরপরে আরো কুসুম গরম থাকবে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
তো এটা সাইজ আছে মনে হয় কয়েকটা, হ্যাঁ।
এটা সাইজ আছে আপনার, এটা হচ্ছে হলো আপনার 1300, হ্যাঁ 1300 ml।
এটা কত লিটার? 1300 ml। 1300 ml। এটার প্রাইস কত?
জি, এটা পড়বে হচ্ছে হলো আপনার 550 টাকা।
550 টাকা। এরপরে যেটা বড়টা
জি, এটা হচ্ছে হলো আপনার 2200 ml।
2200 ml, কত?
জি, এটা পড়বে হলো 700 টাকা।
700 টাকা। তারপরে আছে কত ml এটা বড়টা? আরেকটা যেটা আছে
এটা হলো আপনার 3500 ml।
3500, মানে 3.5 লিটার।
জি জি,
আচ্ছা, 3.5 লিটার, এটা তো অনেক বড়।
এটা হচ্ছে হলো 900 টাকা। হ্যাঁ 900।
কত? 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
চাইলে যদি পুরো সেটটা নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেওয়া, Delivery charge free.
discount, delivery charge free. হ্যাঁ, আরেকটা কথা বলি ভাই।
আর আজকে যে আইটেমগুলো দেখেছি সেগুলো তো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবে।
জি ভাই, আজকের যে আইটেমগুলো দেখাচ্ছে এটা আমাদের শীতের জন্য এবং গ্যাজেট বাজারের পক্ষ থেকে আপনার দুইটা আইটেম নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুইটা আইটেম নিতে হবে।
জি
এরপরে যারা একটু ডিজাইন করা পার্টি সিস্টেমের পার্টি মডেলের নিতে চাচ্ছেন, ঠিক আছে, কিয়াম ব্র্যান্ডেরই হটপট সেম, ঠিক আছে, শুধু এটা পার্টি সিস্টেম আর এটা হলো পার্টি ডিজাইন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
ওকে, তো এটার প্রাইস কত? কত ml?
এটা আপনার হলো 1300 ml।
1300 ml। কত এটা?
জি, এটা হলো আপনার 550 টাকা।
550 টাকা 1300 ml।
জি হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে কিন্তু সেট হিসেবে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এর বড় যদি আরো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেটা কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, তো এটা কত ml ভাইয়া?
জি, এটা হলো আপনার 1300 ml।
1300, এটা 1300 না, এটা আরো বেশি হবে, 1700 ml।
না, এটা হলো 1700 ml।
এটা কত?
জি, এটা রাখা যাবে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে মনে হয় 3.5 লিটার নাকি, 2200 ml।
হ্যাঁ, এটা 2200 ml। জি, এটা রাখা যাবে হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? আচ্ছা, যদি কেউ সেট নেন, 3 পিসের সেটটা নেন, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি,
ওকে, এর আগে যে আমরা কাস্টমারের প্রোডাক্টগুলো দেখলাম, তো এগুলো তো দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুইটা চার্জ। হ্যাঁ, সিঙ্গেল নিলে ভাই আমাদের দেওয়ালে পিঠ টাকা রেট ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিলে আচ্ছা ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ যেহেতু ভাইয়া করে দেয়ালে পিঠ ঠেকানো রেট দিয়ে দিছে, ঠিক আছে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনারা একটা নিলে দিতে হবে, দুইটা নিলে কিন্তু দিতে হবে না।
হ্যাঁ জি জি, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন গ্যাজেট বাজারে, শপ নং হচ্ছে 165 বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, মানে নিউ মার্কেট কাঁচা বাজারের উপরে কিন্তু ভাইয়ার শপটা।
জি জি
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়াদের লোক ভাইয়া গিয়ে নিজে গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি।
দেখে শুনে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।